গর্জিয়াস। এটার আঁচলের পাটটা কিন্তু অনেক বেশি সুন্দর একা থাকছে। এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে রেড কালারের মধ্যে, এটা পুরাটাই আরো বেশি গর্জিয়াস, মানে একটা থেকে আরেকটা কিন্তু আরো বেশি তো অনেক বেশি সুন্দর দেখো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের পাথরের কাজের খুব দারুণ দারুণ কিছু জর্জেট শাড়ি কালেকশন দেখিয়ে দিব। ওকে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু একদমই হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, একদম পিটানো স্টোনের কাজ করা থাকছে। কুচির পাটটা আলাদা হবে, তাই না?
জি,
আচ্ছা, এটা থাকবে কুচির পাটা, কুচির পাটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে থাকবে কিন্তু।
ব্লাউজ পিসটা হবে এটা
এই যে দেখো খুব দারুণ করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
পনেরোশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে। পাড়ের অংশটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স। এগুলো একদমই দারুণ দারুণ সব কালেকশন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ। ভাইদের এখানে কিন্তু এটা দুই হাজার টাকা করে সেল হয়েছে, বাট এখন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা করে।
এটা ভেলভেটের ব্লাউজটা হবে ভেলভেটের,
পাঁচশো টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এগুলো বিভিন্ন পার্টি প্রোগ্রামে তোমরা পরে যেতে পারবে।
ব্লাউজটা, এটা ব্লাউজটা হবে ভেলভেটের উপরে,
আচ্ছা, এটার ব্লাউজ পিসটা থাকবে ভেলভেটের মধ্যে, অনেক সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা হলো ভেলভেটের উপরে, দুইটা দুইটা কালার হবে,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে পাবে, সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। কুচির পাটটা কিন্তু তোমরা জর্জেটের মধ্যে পাবে। এই যে এটা থাকছে কুচির পাটটা, প্রাইস সেম তাই না? মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। এগুলো একটু ওল্ড মডেলের, বাট এটা কিন্তু এখন অনেক বেশি রানিং। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা তো সুপার গর্জিয়াস। এটার আঁচলের পাটটা কিন্তু অনেক বেশি সুন্দর, সাইড দিয়ে খুব সুন্দর করে লেস করা থাকবে, পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা থাকবে, একদম পিটানো স্টোনের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে থাকবে, সাথে কিন্তু এই যে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটার কাপড় থাকবে কিসের মধ্যে? ধুপিয়ান ভাইয়া?
এটা সিল্কের উপরে,
আচ্ছা, পিওর সিল্কের মধ্যে পাচ্ছ, অনেক বেশি গর্জিয়াস শাড়িটা। এই যে দেখো সাইডে কিন্তু মতিদানার কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে বা অরেঞ্জ টাইপ কালার, এটা কাতান প্যাটার্নের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু গর্জিয়াস ব্লাউজ পিস পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, এটা পুরাটাই কিন্তু কারচুপির কাজ, সাথে কিন্তু টার্সেল করা থাকছে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, মানে একটার থেকে আরেকটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এই প্রাইসে ফার্স্ট এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না।
এটা বিক্রি হয়ে গেলে আর থাকবে না, এটা মাত্র ওয়ান পিস।
নেক্সট একা থাকছে, সম্পূর্ণ কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে। এগুলো এক দুই পিস করেই আছে, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার একদম মারাত্মক লেভেলের সুন্দর। এইটা এইটা দেখো সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে বেগুনি কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে অল ওভার বডিতে সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, যার কার স্টোনের কাজ পাবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। নেক্সট একা থাকছে, এইটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখো সাইডে কিন্তু খুব সুন্দর করে পাথরের কাজ করা থাকছে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, তোমাদের চার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা হলো নেটের উপরে,
ওকে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এটা কিন্তু সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে, সাথে মতি দানার কাজ করা থাকবে, সাথে কারচুপিরও ওয়ার্ক করা থাকছে। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি।
এটা হলো লেহেঙ্গা স্টাইলের শাড়ি।
আচ্ছা, এটা সম্পূর্ণ লেহেঙ্গা স্টাইলের মধ্যে থাকবে।
আমি এটা দেখাই দিচ্ছি, এটা হলো আঁচলটা থাকবে, এটা আঁচলটা,
এটা থাকবে আঁচলের পাড়টা।
এটা হলো আঁচলটা থাকবে আপনার এরকম থাকবে, এই যে।
ওকে, এটা থাকবে আঁচলের পাড়টা।
আর এই যেটা হলো কুচিতে কাজ করা হবে, এটা হলো কুচির কাজ করা।
আচ্ছা, এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স।
আর এই যে ব্লাউজ পিসটা আছে, যে
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে,
এই যে হলো ব্লাউজ পিসটা,
এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা তো লেহেঙ্গা স্টাইলের।
এটা লেহেঙ্গা স্টাইল। এই চার পাঁচটা শাড়ি আছে শুধু লেহেঙ্গা স্টাইলের, এই পাঁচ পিস শাড়ি আছে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু লেহেঙ্গা স্টাইলের মধ্যে থাকবে। এটা তোমরা অফ হোয়াইট কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই গর্জিয়াস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর কাপড়গুলো ভিউয়ার্স অনেক বেশি সফট, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এটা হলো ব্লু কালার,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা ব্লু কালারের সাথে রেড কালারের কম্বিনেশন থাকবে।
এই যে
ওয়াও, এত গর্জিয়াস এগুলা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে, অল ওভার বডিতে স্টোনে কাজ করা পাবে।
আর এই যে কুচিতে আসবে, পুরো বডি, পুরো বডিটা একই রকম,
আর এটা থাকবে কুচির অংশটা। আচ্ছা, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ওকে, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
আর এটা হলো শেষ, যেটা লেহেঙ্গা স্টাইল শাড়ি,
এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, এটা থাকবে আঁচলের পাটা সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে, সম্পূর্ণ মতিদানা দিয়ে কাজ করা থাকবে, স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটা থাকবে তোমার কুচির অংশটা।
এটা হলো কুচির অংশটা।
এই যে সুন্দর কালারফুল। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। তো তোমাদের যার যেটা লাগবে নিয়ে নিবে।
আর এই যে এটা ব্লাউজ হবে, এটা গর্জিয়াস, এই যে ব্লাউজ, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস হবে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, অনেক সুন্দর। এই যে দেখো, এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে বডির অংশটা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।